Hi viewers, welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে আজকে একটা আলু চিংড়ি রেসিপি শেয়ার করছি। দেখো আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। তার মধ্যে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপরে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা একটু ভাজি করে নিতে হবে। রান্নাটা আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কাই করব। যে আলুটা একটুখানি ভেজে নিয়েছি। এবারে আমি কেটে রাখা টমেটো দিয়ে দেব। টমেটোটা দিয়ে আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। এখানে হলুদ গুঁড়া, লবণ, জিরা, ধনিয়ার গুঁড়া রয়েছে। এটা দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি। এবারে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়েও একটুখানি কষিয়ে নিতে হবে। এবার মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে আমি এটা একটুখানি ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আমি গ্যাসটাকে একেবারে লোয়ে রেখেছিলাম। দেখো এই যে একটু জল জমে গেছে। এবারে এটাকে নেড়ে চেড়ে একটু শুকিয়ে নিতে হবে। এই যে এরকম শুকনো শুকনো বানিয়ে নিতে হবে, জলের ঝোলটা যেন একেবারেই না থাকে। মশলাটা এরকম শুকনো শুকনো রাখতে হবে। এই যে আমি নামিয়ে নিয়েছি। এটা রান্নাও সহজ, খেতেও ভালো। নতুন নতুন রান্নার রেসিপি ও পুরানো দিনের রান্নার রেসিপি পেতে সানডে রেসিপির সাথে ও পাশে থাকুন।